আমার তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার এই বাসাতে ৩ টা রুম। আমার ২ ছেলে থাকতো ২ রুমে, আমি থাকতাম আমার রুমে। আমার রুমে অনেক জিনিস ছিল। বড় খাট, ফ্রিজ ছিল, খাট ছিল, টিভি ছিল। আরো ২০,০০০ টাকার মতন মার্কেট করেছিলাম দেশে আজকে পাঠানোর জন্যে। টাকা ছিল নগদ ৩৫,০০০। কিচ্ছু বের করতে পারিনি।
তাহলে কি পুরো আপনারা নিঃস্ব হয়ে গেলেন?
একবারে আমরা পুরাই নি, মানে আমার যে এক জোড়া জুতা একটা পরবো আর একটা জিনিস এরমও কিচ্ছু বের করতে পারিনি। খালি হাত পালি বের হয়ে যাচ্ছে।
কিভাবে এখন রাত্রে থাকবেন এখানে?
রাত্রে দেখে এখন আল্লাহ যা ব্যবস্থা করে তাই করে থাকবো। আমার তো এখনো কোনো মানে সেরকম ইয়া হয়নি যে কোন জায়গায় থাকবো।
আগুনটা কখন লাগলো?
৩টা ২০-এ।
3টা 20-এ।
জি।
তখন তো মূলত আপনার চেয়ারি খাওয়ার জন্য এসেছিলেন।
না উঠিনি, আমরা মানে ঘুমাইছিলাম, শুয়েছি অনেক রাতে। পরে আগুন আগুন শোনার পরে গা উঠি দেখছি যে আমি মানে বের হয়েছি যে আগুন, মানে আমি বাহিরে মনে হয় অনেক দূরে আগুন। বের হয়ে দেখছি যে না, আমার ঘরের পিছনে আগুন।
হুম।
তখন আর ঘরে ঢুকতেই দেয়নি, মানে ঘরে ঢুকলে পরে সমস্যা হবে বলে আর ঢুকতে দেয়নি, যে যাই যেরম ভাবে আসো সেরমভাবে বের হয়ে যাও, ঘরে ঢুকলে সমস্যা। তখন আর ঢুকারই বুদ্ধি পাইনি ঘরে।
সাথে কে এটা?
সাথে আমার সেই নাতিন ছেলের মেয়ে।
ছেলের মেয়ে।
জি, আর একটাও ছোট বাচ্চা ছিল ৯ মাসের। এরেলেই বের হয়ে গেছি ঘরে থেকে।
আর একটু
প্রায় ২ লাখ টাকার উপরে হবে ক্ষয়ক্ষতি, ২ লাখ টাকার উপরে হবে। আমাদের ৩টা রুম, তিনোটাই শেষ হয়ে গেছে, সব শেষ। টাকা পয়সা যা যেখানে আছে সব শেষ। লগে লগে এটা আমি আমার বাচ্চার পুরোনো প্যান্টটা পরা ছিল, আর কিচ্ছু নিতে পারিনি।
কিভাবে রাতে এখন রাত কাটাবেন এখানে বাচ্চা কাচ্চা নিয়ে?
দেখি কি ব্যবস্থা
সরকার থেকে কি কোনো সহযোগিতা পেয়েছেন এই পর্যন্ত আসছে আপনাদের কাছে?
সরকার থেকে। আমাদের এই যে এই খাবার দিছে, এই যে সহযোগিতা পাইনি তো, মানে এই যে আসলে বা দিবে।
হ্যাঁ, এখনো পান নাই?
না, এখনো পাইনি।
রোজা রেখেছেন?
না, রোজা কিভাবে রাখবো? সেহরি তো খাইতে পারিনি, তা রোজা কিভাবে রাখবো? না।